এ বাবা, তুমি একই নামের দুটো বই কি দেখছো এটা?
আরে এটা একই নামের দুটো বই হলেও এটা পুরনো, এটা নতুন। দেখে মনে হচ্ছে যে এইটা পুরনো এটা নতুন, কিন্তু অরিজিনালি পুরো উল্টো, এটা নতুন এটা পুরনো।
আচ্ছা। হুম। আচ্ছা, কি?
ম্যাটারটা হচ্ছে এই দুটোর মধ্যে তফাৎটা দেখলে বোঝা যাবে এটা কতটা পাতলা আর এটা কতটা মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইজ তো একই দুটোরই, কিন্তু এটা কতটা মোটা এটা কতটা পাতলা।
হ্যাঁ, সেটা দেখা যাচ্ছে।
আসলে এর মধ্যে আছে 3350টা কোয়েশ্চেন, যেটা আমাদের পুরনো বই।
ওকে ওকে।
আর যেটা নতুন বই সেটা আছে 4500টা কোয়েশ্চেন, মানে প্রায় 1200 কোয়েশ্চেনের তফাৎ, মানে 1200 নতুন কোয়েশ্চেন অ্যাড হয়েছে।
হুম।
এর সাথে বইটাতে, এটা হচ্ছে রাফলি বানানো একটা বই, অরিজিনাল বই কালকে আসবে তোমাদের।
আচ্ছা। হুম। ওকে।
তো এই বইতে তোমরা পাবে, এই বইতে যে এক্সপ্লেনেশনগুলো ছিল সেগুলো তুলনামূলক ছোট ছিল, আর এইখানের যে এক্সপ্লেনেশনগুলো সেটা তুলনামূলক বড়। মানে একটা কোয়েশ্চেন করলে তোমার 3-4টে কোয়েশ্চেন একবারে করা হয়ে যাচ্ছে। এবার এই বইটা তোমরা কিনতে পারবে, এটা হয়ে গেছে ব্যাকডেটেড। সত্যি কথা বলতে এটা 1-1.5 বছর আগের বই। 1.5 বছর আগে যে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, যে জিকে ছিল, সেটা এখন চেঞ্জ হয়েছে, আর এটা হচ্ছে আপডেটেড বই। তো যারা যারা এই আপডেটেড বইটা নিতে চাও তারা তারা একটা কাজ করতে পারো, তারা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে 9804030739 নাম্বারে। কল করবে না, হোয়াটসঅ্যাপ করবে যে কার্তুজ বই, এই যে নতুন যে বইটা এসছে এটা নিতে চাই। কারণ এই বইটা এমন একটা ওয়ান স্টপ সলিউশন যে এই একটা বই পড়লেই তুমি কিন্তু পাশ করে যাবে। কারণ এই বইয়ের মধ্যে পুরো ডিটেলস রয়েছে, অঙ্ক থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটি, গণিত, ইংরাজি, স্ট্যাটিক জিকে, পশ্চিমবঙ্গের জিকে, কম্পিউটার, পূর্ববর্তী বছরের প্রশ্ন, কম্পিউটারও রয়েছে, যেটা নতুন ট্রেন্ডের কোয়েশ্চেনে আমরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। তো এই বইটা নিতে হলে আবারও বলছি, হোয়াটসঅ্যাপ করে নাও 9804030739 এই নাম্বারে জানিয়ে দাও যে তুমি এই বইটা নিতে চাও কিনা।
আচ্ছা।
যদি নিতে চাও অবশ্যই আমি তোমাকে হেল্প করে দেবো কিভাবে নিতে হবে সেটার জন্য। Thank you.